আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, যেটা করে থাকে শিয়ারা, যেটা করে থাকে কাফের বেঈমানরা, সেটা করেছে এক মুসলমানের বাচ্চা। আমি বলতে চাই মহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ইবাদতের আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ রেখে দিয়েছেন। আপনি নামাজে যাবেন, নামাজের আগে কি করতে হয়? একটু কথা বলবেন, নামাজের আগে কি করতে হয়? ওযু করতে হয়। ওযুতে কয় ফরজ? চার ফরজ। তার মধ্যে কবজি সহ হাত ধোয়াটা কি সুন্নাত না মুস্তাহাব না ফরজ? কি বাদ দিলাম নামাজের কথা। আপনি আসেন এবার রোজার কথায়। রোজার রমজানের রোজা যখন রাখেন, রোজার আগে কি করেন বলেন তো? সাহরি খাওয়ার আগে কি করেন? কিয়ামুল লাইল, রাতের তারাবির নামাজ আদায় করেন। তারাবির নামাজ সুন্নাত না মুস্তাহাব না ফরজ বলেন তো? আরো জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ইবাদতের আগে আল্লাহর হাবিবের সুন্নাত ইবাদতটা রেখে দিয়ে, আল্লাহর হাবিবের সুন্নাত রেখে দিয়ে আল্লাহর হাবিবের মান ইজ্জত সম্মানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঁচু করে দিয়েছেন, ঠিক কিনা? ও জামালপুরের মুসলমান, আপনাদেরকে আজকে জানায়া দিতে চাই, ওই নবীর মান সম্মান রক্ষা করতে গিয়ে যদি আবারও একটা বদরের ডাক আসে, যদি আবারও একটা উহুদের ডাক আসে, কারা কারা তৈয়ার আছেন ওই বদরের ডাকে রক্ত দিতে প্রস্তুত আছেন? হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই আওয়াজ থাকবে তো ইনশাআল্লাহ? আমি যতক্ষণ আছি থাকবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আওয়াজ দিবেন। সালাম দিয়েছিলাম, সালামের জবাব পাইনি, আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। الرحمن الرحيم।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। এই জন্য জোরে সরে সরে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ হয়নি, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো আওয়াজ দেন। এ মিয়া, আল্লাহর শুকরিয়া আদায় করতে কিপটামি করেন কেন? হ্যাঁ, আল্লাহ কি আপনাকে দিতে কম দিয়েছে? এবার ধান কম দিয়েছে আল্লাহ? আল্লাহ কম দেয়নি। আপনার হাতটা কি আল্লাহ নোলা করে দিয়েছে? হাত ঠিক আছে, আপনার চোখ ঠিক আছে, জবান দিয়ে আওয়াজ দিতে পারেন তো? সেই জবান দিয়ে আওয়াজ দিয়ে পড়বেন আলহামদুলিল্লাহ। এরকম আওয়াজ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করবেন, তাহলে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শুকরিয়া কবুল করবে, আপনার বারাকা দিবে, আপনার উপর রহমত নাজিল করবে। আর যদি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ উপর থেকে পাঠাইতেও দেরি করবে যে না বান্দা চলে না, খুশি না আমার প্রতি। আসুন পেয়ারে হাজিরিন, সময় অল্প, অল্প সময়ের ভিতরে আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে কিছু শিক্ষণীয় কিছু জিনিস দিয়ে যাব ইনশাআল্লাহ। এসেছি রংপুর থেকে, আপনাদের এসেছি জামালপুর, আপনাদের শোনাইব কোরআনের সুর। শুনতে রাজি আছেন কে কে? দুই হাত তুলে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ। থাকবেন তো সে পর্যন্ত, আওয়াজ দিবেন তো সে পর্যন্ত। আসুন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীম থেকে আলোচনায় যাব। সূরাতুল মুদ্দাসসির আলোচনা করব। কোন সূরা থেকে? সূরাতুল মুদ্দাসসির। আমার কিন্তু আলোচনার একটা বিষয় আছে, ধরন আছে। ধরন কি জানেন? আমি যেটা বলবো এটা আবার প্রশ্ন করব, উত্তর দিতে হবে জোরে। যদি আপনাদের আওয়াজ যতক্ষণ থাকবে আমি ততক্ষণ আছি, আওয়াজ নেই আমিও নেই।
আলোচনা করব সূরাতুল মুদ্দাসসির থেকে। কি থেকে? সূরাতুল মুদ্দাসসির আয়াত নাম্বার চল্লিশ থেকে আলোচনা করব। পেয়ারে হাজিরিন, আমরা কে কে এখানে জান্নাত চাই? হাত তুলেন তো দেখি কে কে চাই? সবাই আশা করি জান্নাত চাই, তাই না? আল্লাহ তাআলা ওয়াদা করেছে বান্দা জান্নাত তোকে দেব, কিন্তু কিছু কারণে দেব। কারণ ছাড়া আল্লাহ তাআলা কি দেবে না? জান্নাত দেবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কারণটা হলো, এক নাম্বার শর্ত তোমার ঈমান থাকতে হবে, দুই নম্বর শর্ত তোমার নেক আমল থাকতে হবে। কি আমল? বদ আমল না, বদ আমল থাকলে জাহান্নাম, নেক আমল থাকলে জান্নাত। ঘোষণা কার? রব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে জানিয়ে দিল। আজকের আলোচনার বিষয়টা হলো চার কারণে মানুষ প্রধানত সাধারণত জাহান্নামে যাবে। কয় কারণে? চার কারণে মানুষ জাহান্নামে যাবে। রব ডাক দিয়ে বলছেন, এ বান্দা, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দানের মধ্যে কেউ কাউকে চিনবে না, কে বাবা, কে ভাই, কে স্ত্রী, কে বোন। আল্লাহ তাআলা কোরআন দিয়ে জানিয়ে দিচ্ছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। রব জানিয়ে দিচ্ছে কিয়ামতের ময়দানে ভাই ভাইকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা সন্তানকে চিনবে না। এই যে আদরের স্ত্রী আপনার ঘরে আছে বন্ধু, এই আদরের স্ত্রীও আপনার সেই দিন পরিচয় দেবে না। কেউ কারো যেই দিন পরিচয় দেবে না। রব ডাক দিয়ে বলেন, ওই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের বিচার কায়েম করব। ওই বিচারের মধ্যে রব বলেন কেউ হবে জান্নাতি, কেউ হবে জাহান্নামী। রব ডাক দিয়ে বলে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আর জোরে। রব ডাক দিয়ে বলে, সেই দিন অপরাধীগুলোকে আলাদা আলাদা করে ছাঁটাই করা হবে, চিরুনি অভিযান দিয়ে ছাঁটাই করা হবে। সেদিন রব ডাক দিয়ে বলে, কিয়ামতের ময়দানে দুইটা দল হবে, এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী। রব এবার ডাক দিয়ে বলে, বান্দারে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে আসবে, রব ডাক দিয়ে বলল খালিদিনা ফিহা, যেই দিন জান্নাতে তারা যাবে, জান্নাতে তারা চিরকাল থাকবে, কোনো মরণ নাই, কোনো দিনক্ষণ, কোনো টাইম, কোনো নির্দিষ্ট নাই। জাহান্নামে যারা যাবে ঠিক ওই রকমই টাইমক্ষণ কোনো নির্দিষ্ট নাই, কোনো মরণ নাই, জাহান্নামে আযাব ভোগ করবে। জান্নাতে যারা থাকবে, জান্নাতের ভিতরে, ও জামালপুরের মুসলমান, জান্নাতের ভিতরে ওই বান্দা নিয়ামতগুলোর মধ্যে থাকবে। থাকার পরে এবার জান্নাতি জান্নাতীরা প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। জোরে জোরে জোরে, আরো জোরে। ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আলোচনা এখনো শুরুই হয়নি, আপনারা চলে যাচ্ছেন কেন? বসেন। ঠিক আছে। মহতারাম হাজিরিন, আলোচনা করতেছিলাম জান্নাতীরা জান্নাতীদেরকে কি করবে? প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? দুনিয়ায় আপনি চলেছিলেন, এক ভাইয়ের সঙ্গে ব্যবসা করেছেন, বাণিজ্য করেছেন, এই যে একসাথে মাহফিলে এসেছেন, এটা মনে পড়বে না জান্নাতে গেলে? অবশ্যই জান্নাতে যাওয়ার আগে কেউ কাউকে মনে করবে না, জান্নাতে যাওয়ার পরে সবাই সবাইকে চিনবে। সুবহানাল্লাহ বলেন। সেদিন ডাক দিয়ে বলবে, অমুক ভাই আজকে জাহান্নামে, কারণটা কি? অমুক ভাই আগুনে জ্বলছে, কারণটা কি? আল্লাহর আযাবে পতিত হচ্ছে, কারণটা কি? জান্নাতি জান্নাতীদেরকে কি করবে? প্রশ্ন করবে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জান্নাতীরা রে, তোমরা যে প্রশ্ন, তোমরা যে তোমাদের মাঝে প্রশ্ন করছো শুনে রাখো, তোমাদের এই প্রশ্নটা সরাসরি তোমাদের ভাইকে করবে। রব্বুল আলামিন ওই জান্নাতি এবং জাহান্নামীকে কথা বলার মতো সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। কি করে দিবেন? কথা বলার মতো সুযোগ করে দিবেন কে? আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, যখন কথা বলার মতো সুযোগ করে দিব, জান্নাতীরা এবার জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। আল্লাহু আকবার বলেন। আনিল মুজরিমিন, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা ডাক দিয়ে বলবে, ও ভাই, জাহান্নামীদেরকে বলবে, ও ভাই, তোমরা কেন আজকে সাকার নামের দোজখের ভিতরে এসেছো? তোমরা কেন আজকে জাহান্নামের ভিতরে? ভাই, তোমাদের সাথে একসাথে ব্যবসা করতাম, একসাথে চলাফেরা করতাম, একই প্লেটে খাইতাম, একই সাথে ঘুরতাম, একই সাথে চা হোস্টেলে আড্ডা দিতাম, একই সাথে বাজারে করতে যাইতাম। ও বন্ধু, তুমি কেন আজকে জাহান্নামে আসলা? রব ডাক দিয়ে বলে, জাহান্নামে সেই দিন চারটা কারণ বর্ণনা করবে জাহান্নামে যাওয়ার। কয়টা কারণ বলবো? চারটা কারণের ভিতরে এবার বলে দেয়। বন্ধু, এবার মনোযোগ দিয়ে শুনবেন, দেখেন আপনি ওই কাতারের মধ্যে আছেন কিনা। যদি ওই কাতারের মধ্যে থাকেন, এই চার কাতারের মধ্যে থাকেন, মনে রাখবেন রব আপনাকেও কিন্তু ছাড় দেবে না। যখন জান্নাতীরা প্রশ্ন করবে, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, ও ভাই কি জন্য জাহান্নামের মধ্যে এসেছে বলো না? তখন জাহান্নামীরা প্রথম কারণ বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আরো জোরে বলেন। রব এবার ডাক দিয়ে বলছে, জাহান্নামীরা প্রথম কারণ বর্ণনা করবে, ও ভাই, দুনিয়ায় তো একই সাথে চলেছি, একই সাথে ব্যবসা করেছি, একই সাথে উঠেছি বসেছি, একই সাথে তোমার সাথে লড়েছি চড়েছি। ও ভাই, যখন আজান হয়েছে মসজিদ থেকে যখন মুয়াজ্জিন আজান দিয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন যখন ডাক দিয়েছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন যখন আজান দিয়ে ডাক দিয়েছে, এসো নামাজের জন্য এসো, ও বন্ধু তোমার সঙ্গটা আমি ছেড়ে দিয়েছি, আমার ব্যবসার দোকানটা আমি বন্ধ করে দিয়েছি, ও বন্ধু আড্ডাটা বন্ধ করে দিয়ে বন্ধু তোমার সাথে সঙ্গটা ছেড়ে দিয়ে ওই মুয়াজ্জিন যে ডাক দিয়েছে হাইয়া আলাস সালাহ, আমি এক সেকেন্ড দেরি না করে সরাসরি মসজিদের মধ্যে চলে গেছি। আল্লাহু আকবার। ও বন্ধু, আমি এই জন্য তো জান্নাতে। আর যখন হাইয়া আলাস সালাহ বলে মুয়াজ্জিন ডাক দিয়েছে, বন্ধু তোমার সঙ্গ ছেড়ে দিয়ে আমি চা হোস্টেলে আড্ডা দিয়েছি, ও বন্ধু বাড়ির কাজে ব্যস্ত ছিলাম, আল্লাহকে আমি কাজের ব্যস্ততা দেখাইয়া নামাজ পড়ি নাই, যার কারণে আমার আল্লাহ আজকে আমাকে জাহান্নামে দিয়েছে। নামাজকে বলো না আছে? বলেন বলেন, কে কাজ আছে? কাজ কে বলো, ঠিক কিনা বলবেন? আজান হয়েছে, স্ত্রী বলবে এই কাজটা করো, স্ত্রীকে বলবেন না এখন আল্লাহর হুকুম, তোমার হুকুম মানার টাইম নাই, এখন আমার আল্লাহর হুকুম, আমার রব আমাকে ডাক দিচ্ছেন, আমার রবের ডাকে আমি আগে সাড়া দিয়ে দিব। এ বন্ধু, নামাজ পড়লে কি ফায়দা জানেন? এবার মুসল্লি কাকে বলে একটু জেনে নেই, তারপরে বলে মুসল্লি কাকে বলে জানেন? যে হজ করে না, জোরে বলেন, যে হজ করে না তাকে হাজি বলা যাবে? যে মাঠে কাজ করে না তাকে কৃষক বলা যাবে? আরো জোরে, যে সত্য কথা বলে না তাকে সত্যবাদী বলা যাবে? আজকে আমাদের কিছু তেল চোর, ডাইল চোর, বাবা খোর, ইয়াবা খোর, জেনা খোর, এরা সত্যকে লুকিয়ে মিথ্যা বলে, আবার মানুষের সামনে সত্যবাদী প্রমাণ করতে চায়। শুনে রাখবে, কোনদিনও মিথ্যা সত্যে পরিণত হবে না, ঠিক না? তেল চোর ডাইল চোররা এসে কয় না আমরা চুরি করি নাই, অথচ মেট্রো রেলের কোটি টাকা নাই, পদ্মা সেতুর কোটি টাকা দেশে নাই, এগুলো গেছে কই? সত্যবাদী প্রমাণ করতে চায়, তাহাজ্জুদ গুজার সাজো। নামাজি ব্যক্তি কখনো চুরি করে না, ঠিক কিনা? নামাজি ব্যক্তি কখনো রাতের দিনের জিনিস রাতে করে না, ঠিক কিনা? নামাজি ব্যক্তি কখনো আলেম ওলামাকে জেলখানায় ঢুকায় না। ঢুকায় কারা? ডাক ঢুকায় ওরাই যাদের ভিতরে ঈমান নেই, ঠিক কিনা? ওলামায়ে কেরামকে কষ্ট দেয় কারা? যারা কাফের, যারা ইহুদি। সব থেকে নিকৃষ্ট খারাপ হলো ইহুদি। এই ইহুদিদের চালে তারা চলেছে, ঠিক কিনা? বাংলার মুসলমান আর মেনে নেবে না, যতই দেশে আসতে চাও আর সুযোগ দেয়া হবে না, ঠিক কিনা? মানবেন জামালপুরের মুসলমান? মানবেন? মানবেন? কখনো মানবেন না। পেয়ারা হাজিরিন, আমাদের টাইম হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, অনেক কথা ছিল, নামাজের টাইম হয়ে গেছে, বলার সময় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন সুযোগ করে দেয় ইনশাআল্লাহ সেদিন বলবো। আপনাদের কাছে দোয়া চেয়ে আমি এইমাত্র শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।